Hi friends, good morning. আর আমি চলে এসেছি ছাদে, আর তোমাদের সামনে রয়েছে দেখতেই পাচ্ছ। আর নিয়ে চলে এসেছি আমি ইনকা গাঁদা কয়েকটা। এবার ডিসাইড করেছি আমি বেশি গাছ করব না, তার জন্য শুধু গাঁদাটাই নিয়ে আসলাম। আর দেখা যাক পরবর্তীতে আর একটু শীত পড়ুক, কারণ ওয়েদার এখন ঠিকঠাক নেই। তো দেখো, আর শীতকাল দেখো একটু গাছ না লাগালে ছাদটা এরকম ফাঁকা ফাঁকা লাগে, এই জন্য কয়েকটা শুধু গাঁদা গাছ কালকে নিয়ে এসেছি। আর এগুলো এখন আজকে বসানোর চেষ্টা করব সময় পেলে। সময় পেলে কি সময় করে নিতেই হবে, গাছ বসাতেই হবে, কিন্তু কিছু করার নেই, কারণ এইরকমভাবে গাছ বেশি দিন ফেলে রাখা যাবে না। তো এইসব গাছ লাগানোর জন্য সেরকম তোমার কিছু দরকার নেই, কোনো বেশি উন্নত মানের মাটির দরকার নেই, গার্ডেন সয়েল হলেই হবে। আর এই গাছটা দেখো সোনু নিয়ে এসেছিল কয়েকদিন আগে। তো গাছটা মাটির অভাবে এরকম মাটি আমার কাছে সত্যি মাটি নেই, মাটি প্রায় শেষ, একদম শেষ। তো একটা গ্রো ব্যাগে কিছু গাছ ছিল যেগুলো মারা গেছে, তো সেই গ্রো ব্যাগটাকেই আমি কাজে লাগিয়েছি। আর এই দেখো এখন এই গ্রো ব্যাগটাই এই গাছটা বসিয়ে দেবো। দু তিনটে গ্রো ব্যাগ ছিল এরকম, তাতে বসিয়ে দিয়েছি, কালকে সময় পাইনি বলে এটা বসাবো। আর গাছটার চেহারা কিন্তু ভালো, আর ডগাটা পুরো পিঞ্চিং করে দেওয়ার ফলে দেখো কীরকম চারিদিকে পুরো একদম প্রচুর প্রচুর শাখা পোশাখা বেরোতে শুরু করে দিয়েছে। আর অবশ্যই তোমরা কিন্তু গাছ নিয়ে আসার পরে ডগাটা পিঞ্চিং করে দেবে, তারপরে গাছটা হেলদি হবে, প্রচুর ফুল পাবে, মানে ফুলের সংখ্যাটা বেশি হবে। তো আমি সেটাই করছি। এই দেখো এখন গ্রো ব্যাগ থেকে মাটিটা একটু কমিয়ে নেব, কারণ এখানে হচ্ছে না, মানে গাছটা বসানোর জন্য একটু ডিপলি করতে হবে, কারণ ওর মাটি যেটা রয়েছে সেখান থেকে আমি মাটিটাই দেখো মাটিটা আমি একদম কিন্তু ঝরাবো না, ওটা সমিতি বসিয়ে দেবো। তার জন্য একটু জায়গা করে নিচ্ছি এখানটা, মানে অ্যাডজাস্ট আর কি, এটা যেন পুরোটাই তোমার একটু মাপ করে নিই। দেখো অনেকটা গ্রো ব্যাগের বেশি বেড়ে যাচ্ছে, তার জন্য আমি এখান থেকে মাটিটা কমিয়ে নেবো একটু। তো ওই দেখো একদম ঠিকঠাক সেট হয়ে গেছে। এবার আমি জাস্ট সাইডে মাটি দিয়ে দেবো। আর কি বলতো, এইসব শীতের গাছ লাগানোর জন্য কিছু দরকার নেই, জাস্ট একটু গার্ডেন সয়েল। আর তুমি যদি ভালো গোবর সার পাও না, এক বছরের পুরনো শুকনো গোবর সার পাও, তো আমার মনে হয় মাটির সঙ্গে মিশিয়ে সেটা বসিয়ে দিলে ব্যাস, আর কিছু গল্প নেই। আর মোটামুটি গাছটা একটু কয়েকদিন এক সপ্তাহ বসানোর পর পাতলা করে একটু খোল জল দিয়ে দিলে ব্যাস পুরো কামাল হয়ে যাবে। গাছে আর কিছু দেওয়ার দরকার নেই, তাতেই দেখবে গাছ আর ফুলের চেহারা পুরো একদম ফাইন হয়ে যাবে। তো এই হয়ে গেল আমার গাছ বসানো। শীতের গাছ বসাতে সময় খুব একটা লাগে না, কারণ মাটির সঙ্গে মিক্স আপ করার মতন কিছুই সেরকম ব্যবহার করার প্রয়োজন নেই। একটু হাতে আধ ঘন্টা এক ঘন্টা সময় এলে বেশ কয়েকটা মাটি, এটা আমি এখন টব ইউজ করছি না, এই তোমার গ্রো ব্যাগগুলোতে শীতের গাছ করি আর 2 বছর থেকে তাই করছি, আর এতেই আমি ভালো ফল পাচ্ছি। কারণ টব প্রচণ্ড ভারী আর বেশ আবার ছাদটা পুরো ঘিঞ্জি হয়ে যাবে, আমার ঘিঞ্জি করার কোনো ইচ্ছে নেই। আর এইগুলো পুরো আমি ওই দেখতে পাচ্ছ কার্নিশগুলোতে দিয়ে দিয়েছি, তা সেভাবেই আমি এইটাও তাই করবো। এগুলোকে এইবার প্রত্যেক বছর গতবারের মতো এইবারও করবো। তো চলো টাটা বাই বাই, তোমরা পারলে এরমভাবে।